সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, হামিদাউ ওয়া মুসাল্লিয়াউ ওয়া মুসাল্লামা ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা স্বপ্নের সবচেয়ে বড় যিনি ব্যাখ্যা দিতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার পরে, সাহাবীদের পরে যিনি সবচেয়ে বেশি ব্যাখ্যা দিতেন তাবেঈন তাবে তাবেঈনদের সময়ে, বিশেষ করে ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহ, ওনার একটা স্বপ্ন সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্নের জবাব আমরা জানব। এক ব্যক্তি ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহ এর কাছে এসে বলল, আমি স্বপ্নে দেখলাম আমার হাতে যেন একটি কাচের পেয়ালা আছে, সেটি ভেঙে গেল কিন্তু তার পানি রয়ে গেছে, কাচের পেয়ালাতে পানি আছে। আমি হঠাৎ করে দেখলাম যে সেটি ভেঙে গেছে কিন্তু পানি রয়ে গিয়েছে। ইমাম ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বললেন, তুমি কিন্তু এরকম কোনো স্বপ্ন দেখোনি। মানে অনেকে প্রশ্ন করেন আমাদের কাছেও, কিন্তু স্বপ্ন দেখে নাই। ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বললেন, তুমি এরকম কোনো স্বপ্ন দেখোনি। লোকটি রাগ হয়ে বলল, সুবহানাল্লাহ, আমি মিথ্যে বলিনি। ইবনে সিরিন রাহিমাহুল্লাহ বললেন, যদি স্বপ্ন মিথ্যা হয় তাহলে আমাকে দোষারোপ করতে পারবে না। আর এ sopner bekkha হলো, তোমার স্ত্রী মারা যাবে আর পেটের বাচ্চাটি জীবিত থাকবে। তোমার স্ত্রী মারা যাবে, পেটের বাচ্চাটি জীবিত থাকবে। এ কথা শোনার পর লোকটি বলল, আল্লাহর কসম, আমি আসলে কোনো স্বপ্ন দেখিনি। এর কিছুক্ষণ পর তার একটি সন্তান ভূমিষ্ঠ হয়েছে এবং তাতে তার স্ত্রী মারা গেছে। ইমাম যাহাবী রাহিমাহুল্লাহ বর্ণিত সিয়ার আল আলাম আন-নুবালা এই কিতাবের মাঝে কিন্তু এই বিষয়টি আসছে। অতএব আমরা যারা স্বপ্নের প্রশ্ন করি, দেখেন মিথ্যা কোনো স্বপ্নের প্রশ্ন করলে আর কেউ যদি এর যথাযথ তাবির করে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি স্বপ্ন দেখেন না, মিথ্যা বলার পরে কিন্তু যেমনটা ব্যাখ্যা করা হবে তেমনটা বাস্তবে রূপ নিতে পারে। এই ব্যক্তির বিষয় কিন্তু এটা আমরা স্পষ্টভাবে দেখেছি। এজন্য আমরা হাসি তামাশার ছলে অথবা আপনার অকারণে অনর্থক নিরর্থক কোনো প্রশ্ন আমরা করব না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে আমল করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন, আমিন।